কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হলো এবার থেকে কলকাতা মেট্রো রেলের জরিমানা মানে ফাইন করা হবে এবং সেটার কারণও বলে দেওয়া হয়েছে এবং সেই কারণটা যদি না মানা হয় একটা পার্টিকুলার যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টটা কিন্তু মানুষকে যারা এই নিয়মটা ভাঙবে তাদের গুনতে হবে এবং এই নিয়মটা একটা পার্টিকুলার টাইম থেকে শুরু হচ্ছে। তো কবে থেকে এই ফাইনের নিয়মটা চালু হচ্ছে এবং কি কারণে এই ফাইনটা করা হচ্ছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বলবো। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে অল্প কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে গিয়ে হলুদ লাইনই লক্ষণ রেখা, মেট্রো আসার আগে পার করলেই গুনতে হবে জরিমানা। তো প্রায় একচল্লিশ বছর ধরে কিন্তু এই যে আমাদের কলকাতা মেট্রো সেটা কিন্তু মানুষদের পরিষেবা দিয়ে আসছে, কারণ কম সময়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যাচ্ছে এবং এখন তো মেট্রো রেল আরো বেশি সংখ্যায় মানে তাদের পরিধি বাড়িয়ে দিচ্ছে, অনেক জায়গায় নতুন নতুন জায়গা খুলছে। কিন্তু যেই জিনিসটা দেখা সেটা হচ্ছে কি মেট্রো রেলে কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়, হয় মেট্রো রেলের সামনে না তো মেট্রো লাইনে অনেকে ঝাঁপ দিয়ে কিন্তু তাদের জীবনটা দেওয়ার চেষ্টা করে এবং সেটা তো অনেকে নিজের কারণে হয়ে যায়, বা অনেক সময় কি হয় অসতর্কের জন্য এই জিনিসটা হয়ে যায়, মানে ঠেলাঠেলির কারণে এই জিনিসটা হয়। তো আমরা কিন্তু দেখি যে মেট্রো রেল যেখানে প্ল্যাটফর্ম আছে সেখানে কিন্তু একটা হলুদ রঙের লাইন দেওয়া থাকে, তো সেই লাইনটা বলা হচ্ছে যে কোনোভাবে আর পার করা যাবে না যতক্ষণ না প্ল্যাটফর্মে ট্রেন আসছে। ট্রেন আসলে তো পার করতেই হবে, নাহলে ওঠা যাবে না, এটা স্বাভাবিক ব্যাপার। তো এই যে জিনিসটা কিন্তু এতদিন ধরে পুলিশ বা আরপিএফ যারা থাকতো তারা হুইসেল বাজিয়ে কিন্তু মানুষকে সতর্ক করতো যে এই লাইনটা যাতে না পার হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বলা হচ্ছিল মানুষ এই নিয়মটা মানতো না, কারণ কে কার আগে মেট্রোতে উঠবে সেই জিনিসটা একটা ব্যাপার ছিল। তো এখন থেকে একদম স্ট্রিক্টলি বলে দেওয়া হচ্ছে এই লাইনটা পার করা যাবে না, আর এই লাইনটা পার করলেই কিন্তু ফাইন দেওয়া হবে। এই জিনিসটা কিন্তু অ্যাজ এ বিজ্ঞপ্তি আকারে মেট্রো রেল কর্তৃপক্ষ এটা জানিয়ে দিয়েছে এবং এই ফাইনের পরিমাণ কত? এই ফাইনের পরিমাণ হচ্ছে গিয়ে আড়াইশো টাকা। তো এই জিনিসটা প্রথম কথা, যারা প্ল্যাটফর্মে বা স্টেশনে যে আরপিএফ থাকবে তারা তো দেখবেই, এবং তাদের চোখ যদি কোনোভাবে এড়িয়েও যায় তাহলে কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, পুরো মেট্রো স্টেশন কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায় থাকে। তো যারা ভাবছো যে এই হলুদ লাইন ক্রস করলে কোনো সমস্যা নেই, আমি মাঝখানে থাকবো, আমি শেষের দিকে থাকবো না, যেহেতু শেষের দিকে আরপিএফরা থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরাও বাঁচতে পারবে না, কারণ সিসিটিভি ক্যামেরা দেখে ফেলবে এবং তারপরে তোমাকে কিন্তু খুঁজে বের করে এই আড়াইশো টাকার ফাইন দেওয়া হবে। তো আড়াইশো টাকা পরিমাণটা খুব একটা বেশি না, কিন্তু এই জিনিসটা কিন্তু মানুষকে মানতে হবে যাতে নিজের জীবনও বাঁচে অন্যের জীবনও বাঁচে। মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে এই যে সতর্ক করার ব্যাপারটা, এটা কিন্তু প্রায়ই করে আসছে মেট্রো রেলের স্টেশনে যারা আরপিএফ থাকে, কিন্তু তা সত্ত্বেও মানুষে মানে না এবং ঠেলাঠেলি করে এবং হলুদ যে লাইনটা সেই লাইনটা পেরিয়ে যায়। অনেক সময় ফাঁকা স্টেশনও হলুদ লাইন মানুষের পেরিয়ে দাঁড়িয়ে থাকে। তো সেই ক্ষেত্রে জিনিসটা যাতে না হয়, মানে কোনো রকমের অঘটন যাতে না ঘটে বা কেউ যাতে প্ল্যাটফর্মে থেকে লাইনে না পড়ে যায়, সেই জন্য এই জিনিসটা করেছে। এবং এই নিয়মটা বলা হচ্ছে পয়লা জুন, মানে হচ্ছে কি আজকে উনত্রিশে মে, পরের মাস এক জুন থেকে, মানে পয়লা জুন থেকে এটা চালু হবে। এখানে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যখন নিয়মটা করারই আছে বা ফাইন করারই আছে, তখন এটা এক জুন থেকে বা পয়লা জুন থেকে কেন করা হচ্ছে? সেটা এখন থেকে শুরু করে দেওয়া উচিত। কিন্তু আমার মনে হয় সেটা হয়তো লোকদের একটু জানানোর জন্য মানে কিছু টাইম দেওয়া হচ্ছে, অনেকেই হয়তো এই খবরটা জানে না, তো সেই ক্ষেত্রে মানুষকে একটু যাতে সজাগ হয়ে এই খবরটা জানতে পারে, এই জন্য হয়তো মেট্রো রেল এই টাইমটা দিল। পয়লা জুন থেকে কিন্তু এই ফাইনটা করা শুরু করবে। তো যারা আমার এই ভিডিও দেখছো তারা এই খবরটা জেনে নাও এবং তোমাদের সাথে যারা মেট্রো রেলে যাতায়াত করে তাদেরও এই ব্যাপারটা জানিয়ে দাও, যাতে পরবর্তীকালে তারা এরকম ফাইনের সম্মুখীন না হয় এবং তারা যাতে একটু সতর্ক হয়। ফাইনের থেকে বড় কথা জীবনটা অনেক বেশি দামি, তো এই ক্ষেত্রে সবাই একটু সতর্ক হয়ে যাক, এটাই আশা করবো। এরকম মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকেও এটাই আশা করা হবে। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, খারাপ লাগলে আনলাইক করতে পারো। আর এই ভিডিওটা যদি তোমাদের মনে হয় যে এই ভিডিওটা ভালো বা লোকের জানার জন্য উপযোগী, তাহলে এই ভিডিওটাকে তোমরা শেয়ার করতে পারো তোমাদের চেনা জানা লোক, বিশেষ করে যারা মেট্রোতে যাতায়াত করে তাদের সাথে। এবং আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।